News twenty ফোরের সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আন্দোলনে সাহসী ভূমিকার জন্য শিক্ষার্থীদের ধন্যবাদ দিলেন তারেক রহমান। কেন আমাকে এনেছেন, সরাসরি জড়িতদের ধরেন, রিমান্ডে বললেন আনিসুল হক। শেখ হাসিনার নির্দেশে সব করেছেন, স্বীকার করলেন আনিসুল হক। সাবেক সচিব শাহ কামাল পাঁচ দিনের রিমান্ডে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তিকারী লিটন দাস কারাগারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আন্দোলনে সাহসী ভূমিকার জন্য শিক্ষার্থীদের ধন্যবাদ দিলেন তারেক রহমান। কোটা সংস্কার আন্দোলন এবং পরে সরকার পদত্যাগের এক দফা দাবিতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে লম্বা সময় বন্ধ ছিল দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। অবশেষে রোববার শিক্ষা প্রতিষ্ঠান খুলেছে। আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা সহপাঠীদের হারানোর বেদনা সঙ্গে করে শ্রেণীকক্ষে ফিরেছেন। আন্দোলনে শিক্ষার্থীদের সাহসী ভূমিকার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার এক ফেসবুক পোস্টে তারেক রহমান লিখেছেন, আমি আমাদের শিক্ষার্থীদের ধন্যবাদ জানাতে চাই তাদের সাহসী ভূমিকার জন্য, জনগণের শক্তি প্রমাণ করার জন্য, যা সঠিক তার পক্ষে দাঁড়ানোর জন্য তারা জীবন বিসর্জন দিয়েছেন। শিক্ষার্থীরা তার জন্য বড় অনুপ্রেরণা হয়ে উঠেছেন উল্লেখ করে তারেক রহমান যোগ করেন, আমি আপনাদের আবেগ এবং শক্তি দ্বারা অনুপ্রাণিত, যা একটি নতুন Bangladesh গঠনে গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে কাজ করবে। আন্দোলনের পর শিক্ষার্থীদের ট্রাফিক ব্যবস্থাপনা এবং দেয়াল লিখনেরও প্রশংসা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ভবিষ্যতে বিএনপি সামাজিক, পরিবেশগত এবং জনকল্যাণমূলক কর্মকাণ্ডে দেশের তরুণদের সঙ্গে মিলেমিশে কাজ করবে বলে উল্লেখ করেন তিনি। কেন আমাকে এনেছেন, সরাসরি জড়িতদের ধরেন, রিমান্ডে বললেন আনিসুল হক। রিমান্ডে থাকা সদ্য বিদায়ী আওয়ামিলিগ সরকারের তিন প্রভাবশালী ব্যক্তি দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতার ঘটনায় নিজেদের দায় স্বীকার করেছেন। তারা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, আলোচিত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল হাসান। তারা প্রায় একই সুরে বলেছেন, আমরা কেবল প্রধানমন্ত্রীর নির্দেশ বাস্তবায়নের প্রচেষ্টা চালিয়েছি, তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নে তারা যেসব পরিকল্পনা করেছেন সেগুলো বাস্তবায়নে মাঠ পর্যায়ে হুকুম দিয়েছেন বলে এরই মধ্যে স্বীকার করেছেন। হত্যাকাণ্ডের পেছনে তাদের দায় স্বীকার করলেও এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য দেননি গ্রেপ্তারকৃতরা। ঢাকা মহানগর পুলিশের সংশ্লিষ্ট সূত্র জানায়, রিমান্ডে থাকা আসামি সালমান এফ রহমান এবং আনিসুল হকের দেওয়া তথ্য অনুযায়ী গ্রেপ্তার করা হয়েছে জিয়াউল হাসানকে। তারা তিনজনেই এখন নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রিমান্ডে আছেন। এদিকে যে মামলায় তাদের রিমান্ডে নেওয়া হয়েছে সেই মামলার এজাহার সংশোধন করা হচ্ছে। মামলার বাদী শনিবার সংশোধনী এজাহার থানায় জমা দিয়েছেন।
পরে সেটি আদালতে পাঠানো হয় বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। সূত্র জানায়, সালমান এফ রহমান, আনিসুল হক এবং জিয়াউল আহসানকে দুটি টিমের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একটি টিম আছে নিউ মার্কেট থানার ওসির নেতৃত্বে মামলার তদন্ত কর্মকর্তা সহ জুনিয়র পুলিশ কর্মকর্তা, তারা মূলত থানা পুলিশের সদস্য। অপর একটি টিম আছেন ডিএমপি সদর দপ্তর এবং ডিবির কর্মকর্তারা। এই টিমটি করা হয়েছে মূলত উচ্চ পর্যায়ে কর্মকর্তাদের সমন্বয়ে। জুনিয়র টিম কেবল মামলার রহস্য উদ্ঘাটনের বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন, তারা মামলার এজাহারে বর্ণিত অভিযোগের বাইরে কোনো বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন না। আর সিনিয়র টিমটি জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে কেবল মামলার বিষয়বস্তুর মধ্যে সীমাবদ্ধ থাকছেন না, তারা রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন। তবে ডিবির বেশিরভাগ পদস্থ কর্মকর্তা অন্যত্র বদলি হওয়া এবং নতুন আদেশপ্রাপ্ত সব কর্মকর্তা এখনও যোগদান না করায় ব্যাপক জিজ্ঞাসাবাদ সম্ভব হয়নি। প্রভাবশালী আসামি হওয়ায় কেউ কেউ তাদের জিজ্ঞাসাবাদে ভয় পাচ্ছেন। জিজ্ঞাসাবাদের সময় আসামিরা কি ধরনের অভিব্যক্তি প্রকাশ করছেন জানতে চাইলে সংশ্লিষ্ট কর্মকর্তা যুগান্তরকে বলেন, আনিসুল হক বেশিরভাগ সময় হাসছেন, বলছেন প্রধানমন্ত্রী আমাদের যে গাইডলাইন দিতেন আমি সেই গাইডলাইন ফলো করেছি মাত্র। হত্যা মামলায় কেন আমাকে রিমান্ডে এনেছেন? যারা সরাসরি কিলিংয়ে অংশ নিয়েছে তাদের ধরেন। রিমান্ডে থাকা আসামিরা হত্যা মামলার বাইরে কি কি তথ্য দিচ্ছেন জানতে চাইলে সংশ্লিষ্ট সূত্র জানায়, দুই হাজার তেরো সালের পাঁচ মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর আক্রমণ ও হত্যাযজ্ঞ চালানো, বিশেষ উদ্দেশ্যে আড়িপাতার যন্ত্র ক্রয়, ভয় দেখিয়ে ক্ষমতা কুক্ষিগত করতে আয়নাঘর কনসেপ্ট তৈরি এবং বহু মানুষকে গুম খুন করার বিষয়ে তাদের হাত রয়েছে বলে স্বীকার করেছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, গত ষোলোই আগস্ট নিউ মার্কেট এলাকার পাপোশ বিক্রেতা শাহজাহান আলী হত্যা মামলায় এই তিন আসামি রিমান্ডে থাকলেও তাদের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতা সৃষ্টির নেপথ্যে কার কি ভূমিকা ছিল সে বিষয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শুরুতে তারা সাবেক স্বরাষ্ট্র ও সাবেক সেতুমন্ত্রীর উপর দায় চাপালেও এখন দায় চাপাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর। সাবেক সচিব শাহ কামাল পাঁচ দিনের রিমান্ডে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক জ্যেষ্ঠ সচিব শাহ কামাল সহ দুজনকে পাঁচ দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ আইনে করা মামলায় গতকাল রোববার তাদের রিমান্ড মঞ্জুর করেন ঢাকা মহানগর হাকিম মাহবুব আহমেদ। রিমান্ডে নেওয়া অন্য আসামি হলেন শাহ কামালের ব্যবসায়িক অংশীদার নুসরাত হোসেন। রোববার আসামিদের ঢাকা মুখ্য মহানগর হাকিম আদালতে হাজির করে দশ দিন রিমান্ডের আবেদন করেন মোহাম্মদপুর থানার এসআই মোহাম্মদ রেজাউল। আসামি পক্ষের আইনজীবী সালাউদ্দিন মিয়াজি সহ অন্য আইনজীবীরা রিমান্ড বাতিল করে তাদের জামিন আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে হাকিম মাহবুব আহমেদ জামিনের আবেদন নাকচ করে রিমান্ডের আদেশ দেন।
ক্ষমা চাইলেন সেই ভাইরাল নারী। কোটা সংস্কার আন্দোলনের আয়রন লেডি হিসেবে পরিচিত নারীকে নিয়ে আবারও উঠেছে আলোচনা সমালোচনার ঝড়। কোটা আন্দোলনের শুরু থেকেই রাজপথে সরব দেখা যায় এই নারীকে। ওই নারীর নাম ফারজানা সিথি। তবে সরকার পতনের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব একটা দেখা যায়নি তাকে। সম্প্রতি সেনাবাহিনীর এক কর্মকর্তার সঙ্গে বাকবিতণ্ডার একটি ভিডিও আবারও ভাইরাল হয়। ভিডিওটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় নানান আলোচনা সমালোচনা। কেউ পক্ষে আবার কেউ বিপক্ষে ওই নারীর বিরুদ্ধে নানান ধরনের মন্তব্য করেছেন। কেউ আবার সেখানে উপস্থিত থাকা সেনাবাহিনীকেও সাধুবাদ জানিয়েছেন। সমালোচনার তোপের মুখে শেষ পর্যন্ত ক্ষমা চেয়েছেন ফারজানা সিথি নামের ওই নারী। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি ক্ষমা চান। ভিডিও বার্তায় তিনি বলেন, সবাইকে বলছি, আমার গতকালকের ব্যবহার নিয়ে খুবই দুঃখিত। এই রকম ব্যবহার আমার কোনোভাবেই করা উচিত হয়নি। আমি bangladesh এর আর্মির কাছে খুবই দুঃখিত, কিন্তু সিচুয়েশন, টাইমিং এবং সেখানে যে কার্যকলাপ হতে যাচ্ছিল তার ব্যাপারে আমি সচেতন ছিলাম না। ধৈর্যের পরিচয় দেওয়া ক্যাপ্টেন আশিক পেলেন সেনা গৌরব পদক। পেশাদারিত্ব এবং ধৈর্যের পরিচয় দেওয়ায় সেনা গৌরব পদক অর্জন করেছেন bangladesh সেনাবাহিনীর আলোচিত ক্যাপ্টেন আশিক। সোমবার দুপুরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কার্যালয়ে তাকে সম্মাননা দেওয়া হয়। এ সময় প্রতিকূল পরিস্থিতিতেও পেশাদারিত্ব বজায় রাখায় ক্যাপ্টেন আশিককে সাধুবাদ জানান সেনাপ্রধান। তাকে ভবিষ্যতের জন্য অনুপ্রাণিত করা হয়। প্রসঙ্গত, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে দেখা যায় ক্যাপ্টেন আশিক অত্যন্ত বিচক্ষণতা ও ধৈর্যের সঙ্গে পরিস্থিতির সামাল দেন এবং সেটির সমাধান করেন। গণমাধ্যম নিয়ে উস্কানিমূলক বক্তব্য বিএনপি নেতা দুলুর পদাবনতি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি গণমাধ্যমে প্রচার হলে সেই গণমাধ্যমে অগ্নিসংযোগ করা হবে এমন বক্তব্য দিয়ে দলীয় পদ খোয়ালেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু। উপদেষ্টা পরিষদের পদ থেকে পদানতি করে তাকে নির্বাহী কমিটির সদস্য করা হয়েছে। জানা যায়, দুলু গণমাধ্যমের বিরুদ্ধে হিংসাত্মক বক্তব্য দেওয়ার পর দলের পক্ষ থেকে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয় এবং দলের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয় দুলুর বক্তব্য বিএনপির নীতি ও আদর্শের পরিপন্থী। চব্বিশ ঘন্টার মধ্যে দুলুকে জবাব দিতে বলা হয়। রোববার দুলুর পক্ষ থেকে কারণ দর্শানোর জবাব বিএনপির হাইকমান্ডের কাছে পাঠানো হয়, কিন্তু দুলুর জবাবে সন্তুষ্ট না হওয়ায় তাকে উপদেষ্টার পদ থেকে সরিয়ে নির্বাহী কমিটির সদস্য করা হয়েছে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা একটি চিঠি দুলুর কাছে পাঠানো হয়েছে।